সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো সকালের কাজকর্ম সবই সারা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি আমাদের খামারে, যেখানে সবজিপাতি লাগানো আছে। সেখানে দেখেন অনেক ছোট ছোট ঘাস হয়েছে, সেই ঘাসগুলো তুলছি, কারণ অন্যদিন তো রোদ হয়, তোলার সময় হয় না। তো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই ভাবলাম রোদটাও সেরকম নেই, তাই ভাবলাম যে ঘাসগুলো একটু তুলেই দিই। আমি এসেছিলাম শাক তুলতে, এই দেখেন আমার কাছে ঝুড়িটা আছে, শাক তোলার ঝুড়ি। সেই শাক তুলতে এসে দেখছি অনেক ঘাস পাতা আছে, তো সেই ঘাসগুলো আমি একটা একটা করে তুলছি। এখানে অনেক রকমের গাছ আছে। তো এগুলো হচ্ছে গিয়ে বেগুন চারা, বেগুনের বীজ ফেলা দেওয়া হয়েছিল, সেই চারাগুলো বেরিয়েছে। এবার এগুলো তুলে অন্য জায়গায় বসানো হবে। তো আজকে সকাল থেকে আকাশটা মেঘ মেঘ করে আছে, বৃষ্টি এখনও শুরু হয়নি, হতে পারে বেলার দিকে। তো হাওয়াও দিচ্ছে, দেখেন খুব সুন্দর গাছের পাতাগুলো নড়ছে। আমি এদিকে ঘাস পাতা তুলছি আর ওইদিকে মা রান্নাটা বসিয়েছে। দেখেন খুব সুন্দর হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো কত নড়ছে। আমি ঘাস পাতা তুলছি আর ও এখান থেকে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, দেখেন একদিকে ভাত হচ্ছে আর একদিকে হচ্ছে গিয়ে শাক চাপিয়েছে। শাকটা হচ্ছে গিয়ে আপনার সজনে শাক, আরও দু তিন রকমের শাক আছে। আর এই যে ছোট ছোট চারাপোনা কালকে বৃষ্টির জলে সব ধরেছিল, সেখান থেকে আমি নিয়ে এসেছি। আর হবে ওই যে ভেন্ডি কাটা আছে, ভেন্ডিটা তেল ভেন্ডি করবে।
लेकिन वो राहुल गांधी को कह रही है, जब तक मैंने आपको बताया था, आपने उन पर आरोप लगाया कि आप पूरी बात कहिए, जरा ये पढ़कर बता देता हूं।
আর ডাল হয়েই আছে ডাল। তো আজকে আর এবেলায় কিছু হবে না, রাত্রিবেলা আবার দেখা যাবে কি হবে।
इन्होंने कहा था मैडम ने कि राहुल गांधी शराब या ड्रग्स के नशे में है। संसद में जब वो आते हैं इस तरह की फील होता है इनको, इन मैडम को, जो शायद पहले किसी और को नहीं हुआ, इनको जो नई नवेली कुछ दिन बहुत पहले संसद में पहली बार इनकी एंट्री हुई है, उनको फील होने लगा है कि राहुल गांधी ड्रग्स लेते हैं।
শাকটা মায়ের প্রায় ভাজা হয়েই গেছে। মা এদিকে রান্না করছে আর আমি এইদিকে খামার বাড়িটা পরিষ্কার করে এইদিকে এদিকে পরশু দিনের বৃষ্টিতে কীরকম অবস্থা হয়েছে দেখেন, মাঠগুলো জলে থই থই করছে। অনেক মানুষের রোয়ানোও হয়ে গিয়েছিল, সেই রোয়ানো বীজগুলো এত জলের মধ্যে নষ্ট হয়ে যাবে, মানুষের পরিশ্রম করাটাই বৃথা হয়ে গেল। পরিশ্রম প্লাস পয়সা দুটোই খরচা।
যখন বৃষ্টিটা দরকার ছিল তখন কিন্তু বৃষ্টিটা হয়নি। যখন মানুষ জল কিনে চাষ করতে শুরু করলো তখন বৃষ্টিটা হলো। কিন্তু কি করা যাবে, কিছু করা নেই, সব কিছুই মানিয়ে নিতে হবে। আর এদিকে দেখেন আমাদের এই একটা আম গাছ আছে বাড়ির পিছনে। এই আম গাছটা কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ মাসে করেই আম হতো, কিন্তু এবারে দেখা যাচ্ছে যে এই বছরও আবার মুকুল এসেছে। ওই যে দেখছেন আম এসেছে আবার। এটা কিন্তু দুফলা আম নয়, কিন্তু কি জানি কি কারণে এই বছর আবার দ্বিতীয়বার আম আসলো, বুঝতে পারছি না। আর এই দেখেন সজনে গাছটা সেই দিনে বৃষ্টিতে হেলে গেছে। আজকেও কিন্তু আকাশটা মেঘ মেঘ করে আছে, বৃষ্টি হবে কি না জানি না, কিন্তু মেঘ মেঘ করে আছে। এই দেখেন ড্রেন দিয়ে জল যাচ্ছে, দেখছেন এটা কিন্তু রাস্তা, ড্রেনে জলটা রাস্তার মধ্যে চলে এসেছে। এই যে আইসিডিএস স্কুলটা আসার রাস্তা, এদিকে আমরাও যাতায়াত করি, কিন্তু এই বৃষ্টির জন্য জল জমে গেছে, তার জন্য যেতে পারছি না। দেখেন কেমন জল আসছে দেখেন।